হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো কর্তামশাই সকাল সকাল বাজার দিয়ে কি নিয়ে এসছে। অনেক দিন পর কিন্তু লাল শাকটা আনলো, বেশ ভালো লাগছে দেখতে, একদম বড় বড় পাতা, কিন্তু প্রচুর বালি। যাই হোক, ভালো করে ধুতে হবে আজকে। মানে বুঝতে পারছি না কেটে ধোবো না ধুয়ে কাটবো। ধুয়ে আমি কাটতে পারি না, আর কেটে ধুলে আবার অনেক বাদ পড়ে যায়, কিন্তু ভালো করে মিনিমাম ধুতে হবে, কারণ প্রচুর বালি। দেখো তো সাদা সাদা হয়ে গেছে পাতাগুলো। লাল শাক বেশিরভাগ ওই যে লাল না হলুদ মাটি হয় ওটাতে বেশি হয় বলো, ওই মাটিতেই আমি দেখেছি বেশি।
আমার আইডিয়া।
তো যাই হোক, এঁটেল মাটি না কি বলে না বেলে মাটি, যাই হোক। তো এই যে দেখো লাল শাক নিয়ে এসছে, আর নিয়ে এসছে দেখি কি নিয়ে এসছে। আজকে আবার কর্তামশাই ছুটি বলে কথা, তো বুঝতেই পারছো ছুটির দিনে তো মাছ হয় না আমাদের খুব একটা, মাংসটাই হয়। আগে রবিবার হতো, আর এখন কর্তামশাই ছুটির দিনটা বুধবার হয়ে গেছে, তাই বুধবার, মাঝে সাঝে রবিবারও নিয়ে চলে আসে। তো এই দেখো চিকেন, তো চিকেন নিয়ে এসছে। এই দেখো, আজকে এই লেগটা বেশি বড় নাকি? না না একই সাইজ,
একটা মুরগির দুটো ঠ্যাং, কোনটা বড় কোনটা ছোট হয়?
সেটাই না, আমি বললাম আমরা দুটো লেগ দিচ্ছে, দু লেগ দিয়ে। এই দেখো বন্ধুরা, এই যে আজকে মাংস করব। মাংসটা একরকমভাবেই হয়ে যায় আমাদের, অন্যরকমভাবে করার চেষ্টা করলেও হয় না, কারণ অনেক কিছু থাকে না, এইদিকে যাও দৌড়াও, ওদিকে যাও জোগাড় করো, ওই জন্য ওই মাংস শুধু যেরকম ওরকমই হয়। এসব প্রিপারেশন আগের থেকে নেওয়া থাকলে একটা অন্যরকমভাবে করা যায়। তো যাই হোক, আর ভাতের সাথে অন্যরকমভাবে ভালোও লাগবে না। তো এই যে মাংস আর নিয়ে এসছে শাক। তো চলো হাতটা ধুয়ে আসি, তারপর শাক ফাক কাটতে হবে। মাংস আর শাকই হবে বুঝতেই পারছো। তো চলো হাতটা ধুয়ে আসি, তারপর শাক ফাক বাছাবাছি করবো। তো বন্ধুরা এই দেখো শাক ছাড়াতে বসে গেছি, আর কর্তামশাই ওদিকে একটু আলু টালু ছাড়িয়ে দিচ্ছে, কারণ শাকটা ছাড়াতে বাছতে কাটতে একটু সময় লাগবে, সেই জন্য ওইদিকে আলু ফালুগুলো ছাড়াচ্ছে। এই দেখো ছাড়িয়ে সব জলে রেখেছে, তো আমি পরে পিস পিস করে নেবো। তো শাকটা দেখো এই ডান্ডিগুলো না বেশ মোটা মোটা আছে, ভাবছি কি কোনোদিন তো চচ্চড়ি করিনি, এই দেখো ডান্ডিগুলো সব রেখে দিয়েছি, ভাবছি কালকে একটু চচ্চড়ি করবো। আজকে শুধু এই যে এতটা অবধি নিচ্ছি, ওটা কুচাবো। তো আজকে ভাবছি ধুয়েই কুচাই, কারণ যা বালি দেখলাম শাকের মধ্যে, মানে এরপরে না খেতে গেলে দাঁত কিরকির করে। তো যাই হোক, এই যে আমি ছাড়াচ্ছি শাক, আর কর্তামশাই কিন্তু ওদিকে আলু পেঁয়াজ, পেঁয়াজটা তো জানোই আমি কাটতে পারি না, আমার চোখ জ্বালা করে, সেই জন্য পেঁয়াজটা কেটে কুটে রাখছে। তো চলো শাকটা ছাড়িয়ে নিই ভালো করে, তারপরে কি করলাম না করলাম সবটাই তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, কর্তামশাই কিন্তু অনেকটা কাজ আমার এগিয়ে দিয়েছে, আলু ছুলে দিয়েছে, আদা রসুন সব ছুলে রেখেছে। পেঁয়াজটা তো সব থেকে বড় কাজ আমি মনে করি, কারণ মানে আমার কাটতে গেলেই চোখ দিয়ে জল বেরোয়, ও কাটছে আমার চোখ দিয়ে জল বেরোচ্ছিলো। তো যাই হোক, তো চলো এবার আলুগুলো পিস পিস করে নিই। দেখো এটা তো ছোট্ট সাইজ, দুফালাই রাখলাম। এই বড়গুলো দেখি আবার ভেতরে কি আছে, ভালো আদৌ নাকি না ভালোই আছে। তো এটা বড় বলে এটা চার ফালা করে নিলাম। খাসির মাংস তো না যে প্রেশারে দেবো, কড়াইতে দেবো, তো অত বড় বড় দিলে অনেকটা সময় লেগে যাবে। তো এই দেখো মাংসের আলু কেটে নিলাম। তো মোটামুটি সবই কাটা হয়ে গেছে। তো এখন কাটবো এই যে আমার পেঁপে। তো চলো অল্প করে দিলাম, কারণ অনেকটা হয়ে যাবে নালে। বেশিরভাগটা দেখো রেখে দিলাম, দেখি কালকে আবার কি করা যায়। আর ডাটাগুলোও কিন্তু রেখে দিয়েছি, এই দেখো পলিব্যাগ করে রেখে দিয়েছি। মুখটা আটকাবো না, তাহলে নষ্ট হয়ে যাবে। আর এবার পেঁপেটা ছাড়িয়ে নিই। তারপরে শাকটাও দেখো ভালো করে বেছে ধুয়ে রেখেছি কিন্তু, এবারে এটাকে কাটবো। ধুয়ে জানি না, কাটতে তো আমার খুব কষ্ট হয় ধুয়ে কাটতে। তো চলো আগে পেঁপেটা ছাড়িয়ে নিই, তারপরে তোমাদের লাল শাক কাটাটা দেখাবো। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে শাক কাটতে বসে গেছি। ভাল লাগে না আমার ভিজা শাক কাটতে, জানি না আবার হাত ফাত না কেটে যায়, খুব সাবধানে কাটতে হয়। তো দেখো, আর এদিকে দেখো পেঁপেটা আবার ভেবো না মাংসে দেবো, তাহলে তো আমার কর্তামশাইয়ের মাথা আবার আগুন হয়ে যাবে। তো যাই হোক সেদ্ধ দেবো, তাই জন্য কেটে ছাড়িয়ে ছড়িয়ে রাখলাম। আর এদিকে এখন শাক কাটছি, দেখো শাক ধরতে পারছি না ঠিক করে, এই ধরতে না পারলেই তখনই আঙুল ফাঙুল উড়ে যায়, মানে চামড়া ফামড়া কেটে যায়। ভিজে গেলে না হাতটা কেমন স্লিপ খায়। তো শাকটা কেটেই ওদিকে একবারে রান্নাতে ঢুকে যাব। ভাত তো বসিয়ে দিয়েছি, এদিকে সাইডে আবার তরকারিগুলো করে নেবো। খুব একটা রান্না নেই, শাক আর মাংস। তো চলো শাকটা কেটে নিই, জানি না কী হবে, শাক কাটতে গিয়ে হাত ফাত যদি উড়ে যায় গেল আর কি। কিন্তু কিছু করার নেই, মানে এত বালি ছিল কেটে ধুলে না, মানে বালি তো আবার ছাঁকনিতে ফেললে সেই বালিগুলো ছালনির মধ্যেই চলে আসে, সেই জন্য আজকে ধুয়েই নিলাম। তো চলো একবারে তোমাদের সাথে দেখা হবে এক সরাসরি রান্নাতে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমি কেটে দেবো শাকটা?
না তোমায় কাটতে হবে না, আমি কেটে নিই। তুমি আবার আরেকজন, তোমার কাজের হাত, আমার যেমন কাজের হাত, তোমার আবার বাইরে কাজের হাত, তোমার কাটলে তো চলবে না।
এইদিকে দেখো ভাত ফুটছে, কমিয়ে দিয়েছি। এদিকে ভাত বসিয়েছি, আর এদিকে দেখো হালকা একটু হলুদ দিয়ে মাংসের আলুগুলো আগে একটু ভেজে নিচ্ছি। তো চলো হালকা লাল লাল করে ভেজে নেব। এই দেখো আলুটা কিন্তু একদম হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো এবারে তুলে নিয়ে তারপরে শাকটা বসিয়ে দিই আগে। তো চলো আগে মাংসের আলুগুলো তুলে নিই, তারপরে আসছি। বন্ধুরা, এই যে শুকনো লঙ্কা, রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচি। তো আমি একটু পেঁয়াজ রসুন দিয়ে শাকটা করি, তো বেশ ভালো লাগে কিন্তু খেতে। সে লাল শাক হোক, কলমি শাক হোক, পাট শাক হোক, এই শাকগুলো অবশ্যই। তারপরে আবার মেথি, বেতো এগুলো তো দিই না। তো যাই হোক, এবারে না মনে হয় ওগুলো তো দিই, যেদিন নিরামিষের দিন থাকে সেদিন দিই না, সেদিন বেগুন দিয়ে, তারপরে আলু দিয়ে, বড়ি দিয়ে, এইসব দিয়ে করি। তো চলো পেঁয়াজটা একটু ভাজাভাজি হোক, তারপরে এতে শাকটা দিয়ে দেবো। তো সঙ্গে থাকো বন্ধুরা। এই যে শাক দিয়ে দিলাম, সাথে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। তো চলো সব কিছু একদম সুন্দর করে মিশিয়ে, দেখতে এতটা লাগছে কিন্তু এতটা একদমই হবে না, কোথায় যে পড়ে থাকবে দেখতেই পাবে তোমরা। তো এখনও লবণ হলুদ কিছু দিইনি, তো আস্তে আস্তে দেবো। তো চলো শাকটা আগে ভালো করে মিশিয়ে নিই, তারপরে লবণ হলুদ দিলে আবার লবণ থেকে তো শাক দিয়ে জল বেরাবে, আর সেই জলেই কিন্তু রান্না হবে। তো চলো সুন্দর করে তো মিশিয়ে নিলাম, তারপরে লবণ হলুদ দিয়ে দেবো। এই দেখো লবণ হলুদ আর সামান্য একটু চিনি দিয়েছি। তো চলো লবণটা একটু কম করে দিয়েছি, নাহলে লবণের বিষ হয়ে যাবে। তো একদম সুন্দর করে নাড়াচাড়ি করে নিচ্ছি, আর একদম মানে শুকনো শুকনো করে ঝরঝরে করে ভেজে নেব। তো জল তো অলরেডি বেরিয়েই গেছিলো, লবণ দিলাম, একটু জল বেরাবে, আর এই জলেই কিন্তু রান্না হবে। ডাটা তো আজকে বেশি দিইনি, তাই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে খুব, আর একদমই অল্পও হয়ে যাবে। তো আজকে সব প্রসাদের মতন খাবে। তো যাই হোক, লাল শাকের এখন প্রচুর দাম, দুখানা বান্ডিল নিয়েছে, দুখানা আটি নিয়েছে 25 টাকা। আর কত আনবে বলো, আর শাক কত খায়। যাই হোক, অল্প অল্প খেলে হয়ে যাবে, সাথে তো আমাদের চিকেন হবেই, তাই না? তো চলো শাকটা সুন্দর করে ভেজে নিই, কেমন হলো না হলো তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো। বন্ধুরা আজকে ভাবছি মাংসটা একটু মেখে করা যাক। তো চলো প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করা। তো বন্ধুরা তারপরে দিয়ে দিচ্ছি এতে সামান্য একটু জিরের গুঁড়া, বেশি দেবো না। তারপরে দিয়ে দিচ্ছি এতে এই যে ধনিয়া পাউডার, ধনিয়াটা একটু বেশি দেবো, জিরেটা কম দিলাম। তো চলো ধনিয়াটা দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। বন্ধুরা এবার দিয়ে দিচ্ছি লবণ, অল্প করেই দেবো, কারণ কতটা কি ঝোল রাখবো সেটা কড়াইতে না দিলে বোঝা যাবে না পরিমাণটা। তো দিয়েছি লবণ। এবারে আর বাদ বাকি যা দেবো, যেমন আছে চিকেন মশলা, কাশ্মীরি, এগুলো সব একদম ডাইরেক্ট দেবো। তো আমি কিন্তু তেল দিয়ে মাখবো না, এরকম নর্মালি কিন্তু এখন মেখে নেবো। তো চলো আমি মাখবো না, মাখবো হচ্ছে কর্তা মশাই। তো চলো মেখে নাও সুন্দর করে।
এতে আর বাদ বাকি মশলাগুলো একদম ডাইরেক্ট কড়াইতে দেবো। আর তেলটাও ওই অল্প তেলে যেহেতু করবো সেজন্য এখানে আর তেল দিলাম না, কারণ পেঁয়াজটাও তো ভাজতে হবে। অনেকে কিন্তু পেঁয়াজ টিয়াজ মাখিয়েও একবারে করে, তো সেটা করবো না, পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেবো। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে মাখামাখি হয়ে গেছে। কাঁচা লঙ্কার ভাগটাই বেশি আছে। এই দেখো শাকটা কিন্তু সুন্দর করে ভাজা করে নিলাম, দেখতে পাচ্ছ এরকম লেগে লেগে গেছে, তার মানে শাকটা কিন্তু একদম হয়ে গেছে। কতখানি হয়েছে দেখো। যাই হোক সবাই অল্প অল্প করেই খাবো। তো শাক এদিকে হয়ে গেছে, আর এদিকে দেখো পেঁপে সিদ্ধ প্রেসারে বসিয়েছি। তো চলো শাকটা নামিয়ে নিই, তারপরে কিন্তু কড়াইটা ভালো করে ধুয়ে এতেই মাংসটা বসাবো, কারণ জায়গাটা বড় আছে, নাড়তে সুবিধা হয়। আর আরেকটা কড়াই আছে সেটা ছোটো, ওটা নাড়তে খুব অসুবিধা হয়ে যায়। তো যাই হোক চলো শাকটা নামিয়ে নিই, তারপরে আসছি। দারুণ লাগছে কিন্তু লাল শাকটা, একদম প্রপার লাল হয়েছে। বন্ধুরা এই যে জিরে ফোড়ন দিয়ে মাংস রান্না করব, তার জন্য পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা এখন একটু হালকা করে ভেজে নেব, তারপরে মাংসটা দেব। তো চলো পেঁয়াজটা ভাজাভাজি হোক, তারপরে আসছি। এই দেখো পেঁয়াজটা ভাজা হওয়ার পর চিকেনটা দিয়ে দিলাম, মেখে রাখা চিকেনটা। সাথে দিয়ে দিলাম টমেটো। হলুদটা একটু কম হয়েছে মনে হচ্ছে না কি বুঝতে পারছি না, দেখি একটু ভাজাভাজি করি, যদি হলুদটা মনে হচ্ছে কম কম লাগছে তখন আবার একটু হলুদ টলুদ দেওয়া যাবে। তো চলো চিকেনটা তো দিয়ে একদম সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। মোটামুটি অনেক মশলাই দেওয়া হয়ে গেছে, আর বাদ বাকি মশলাগুলো একে একে দিতে থাকবো। তো চলো দেখতে থাকো। এবার দেখো দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিকেন মশলা, গরম মশলা, সামান্য একটু চিনি। তো চলো সব দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিই। দেখো হলুদের কিন্তু কালারটা এসছে। তো এখন আবার এই মশলাগুলো দিলাম, এখন আবার একটু লাল লাল কালারটা আসবে। আর কাঁচা লঙ্কার ঝালটাই কিন্তু হবে, কাশ্মীরি জাস্ট কালারের জন্য একটু দেওয়া। তো চলো সব মশলা দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেবো। গন্ধটা কি দারুণ বেরিয়েছে বন্ধুরা, কি বলবো। তো চলো সুন্দর করে একটু কষিয়ে নিই, তারপরে একটু জল দেবো। কষানো মশলা যে বাটিটায় মেখেছিলাম সেই বাটিতে যে একটু জল আছে ওইটাও দিতে হবে, দিয়ে সুন্দর করে একটু কষাতে হবে। তো চলো একদম সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো কষিয়ে নিই সুন্দর করে, তারপরে আসছি। এই দেখো মশলা থেকে তেল ছাড়ছে, দেখেছো কত মানে সুন্দর করে কষাকষি হচ্ছে, তাই না? তো চলো এবারে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিই, মশলা লেগে আছে এতেও অনেক। এই দেখো, তো এই জল দিয়ে আবারও কিন্তু কষা হবে। কষতে কষতেই আজকে অনেকটা রান্না হয়ে যাবে। তো এই ফাঁকে কি করি, একটু আলুটাও দিয়ে দিই, তাহলে আলুটা দিয়েও সুন্দর করে কষা হয়ে যাবে, তাহলে অনেকটা সিদ্ধও হয়ে যাবে, তাই না? তো চলো আলুটাও দিয়ে দিলাম। সব তো দেওয়া কমপ্লিট, এখন আবারও কষবো, তারপরে সিদ্ধ হওয়ার জন্য অল্প করে জল দেবো। ভাবছি একটু কাই কাই মতন করব। মুরগির মাংস না কষা কষা কাই কাই এরকম ভাল লাগে, বেশি জল দিলে ভাল লাগে না। তো চলো সুন্দর করে মিশিয়ে নিলাম।
তো আবার একটু কষিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এ দেখো সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলার গা থেকে কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে। তো চলো এবারে কিন্তু জল দিয়ে দেবো অল্প করে সেদ্ধ হওয়ার জন্য। তো চলো জলটা দিই, জলটা দিয়ে তারপরে অল্প করে জল দেবো জাস্ট সিদ্ধ হওয়ার জন্য। তো অল্প করে জল দিয়ে দিয়েছি। এবারে আলু আর চিকেনটা সুন্দর করে সিদ্ধ করে নেবো। তারপরে ফাইনালি কেমন হলো দেখতে তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই দেখো চিকেনটা ঠিক এরকম হয়েছে, মানে হালকা একটু ঝোল রেখেছি, খুব বেশি ঝোল না। তো রান্না বান্না তো কমপ্লিট, খুব একটা বেশি কিছু রান্না করিনি, জাস্ট শাক আর মাংস আর পেঁপে সিদ্ধ আমারটা তো আলাদা করে। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট। তোমাদের সাথে আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই ভালোবাসা দিতে থেকো। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার মতো কিন্তু দুপুরে লাঞ্চ থালি নিয়ে বসে গেছি। তো আজকে হচ্ছে বুধবার, তো চলো দেখা যাক মেনুতে কি আছে। আজকে আবার কর্তামশাই ছুটির দিন, তো চলো দেখে নিই যে আজকে লাঞ্চ মেনুতে কি কি রেখেছি। তো লাঞ্চ থালি কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে গরম গরম সাদা ভাত, এখানে রয়েছে লবণ, এখানে রয়েছে গন্ধরাজ লেবু, এখানে রয়েছে পেঁয়াজ আর রয়েছে শসা। তারপরে করেছিলাম কিন্তু এখানে এই যে লাল শাক ভাজা, আর রয়েছে মাংস, আর করেছিলাম পেঁপে সেদ্ধ। তো সেটা কর্তামশাই খায় না বলে তাকে তো আর দিই না, তোমরা সেটা জানোই। তো কর্তামশাই তো রেডি একদম। এবার প্রথমেই তো শাক ভাজা দিয়ে খেতে হবে। তো আমাদের বেসিক্যালি মাংসটা হলে সেরকম সাইডে আর কিছু খাবার অতটা করি না আমরা, কারণ মাংসটা তাহলে খেয়ে তৃপ্তি পাবো না, সেই জন্য জাস্ট মাংস আর সাথে একটা ভাজা ভুজি বা যাই হোক কিছু থাকে। তো লাল শাক দিয়ে কিন্তু সুন্দর করে মেখে নিয়েছে। আর লাল শাকটা দেখেছো দুর্দান্ত লাল হয়েছে, মানে ভাত একদম লালে লাল হয়ে গেছে। আর সেই টেস্ট, কারণ রসুন ফোড়ন দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজলে সেই শাকের কোনো আর কথাই হবে না। তো যাই হোক, শাক দিয়ে কিন্তু কর্তামশাই সুন্দর করে খেয়ে নিল। এবারে কিন্তু চলে আসলো শেষ মেনুটা নিয়ে। তো এবার হচ্ছে চিকেন। চিকেনটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল করিনি, একটু গ্রেভি রেখেছি, আর খুব একটা কষাও হয়নি, আবার খুব একটা পাতলা ঝোলও হয়নি। তো দেখো কর্তামশাই ঝোলটা ঢেলে একদম মাখামাখি শুরু করে দিয়েছে। তো এই যে গন্ধরাজ লেবু সাথে লবণ, কর্তামশাই লেবু খেলেই নাকি মানে যখনই মাংস হবে তখন নাকি ওর লবণটা লাগেই, তো সেদিনই লবণ খায়। রোজ তোমরা দেখতেই পাও লবণ কিন্তু খায় না। তো এক গাল মুখে দিয়ে তারপর কিন্তু লেগ পিসে কামড় দিল, আর বলছে মাংসটা নাকি সত্যি ভালো সেদ্ধ হয়েছে আর স্বাদও হয়েছে, কারণ ঝালটা কিন্তু কাঁচা লঙ্কার ঝাল, শুকনো লঙ্কার ঝাল কিছুই দিইনি, জাস্ট একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তো সেটা তোমরা রান্নার ভিডিওতে দেখতেই পাবে। তো একটু শসা একটু পেঁয়াজ দিয়ে সুন্দর করে খেলো। একটু হালকা পাতলা গ্রেভি রেখেছি, ওই জন্য দেখতেই পাচ্ছ তোমরা খুব বেশি পাতলা কিন্তু করিনি। মুরগির মাংস খুব বেশি পাতলা কিন্তু ভালোও লাগে না। তো দেখো এবার একটু চিকেন নিচ্ছে, মনে হচ্ছে সব একসাথে খাবে। হ্যাঁ, এবার একটু আলু নিল, শসা নিল, পেঁয়াজ নিল।
তো সব দিয়ে কিন্তু চিকেনটা মনে হচ্ছে কম হয়ে গেছে, আবারও চিকেন নিল, দিয়ে একদম মুখে পুরে দিল। তো বন্ধুরা, আজকে দুপুরের খাওয়া দাওয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো এখনের মতন টাটা, একটু শান্তি করে মানুষের।